আজকে একেবারে চায়ের কাপটা হাতে নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা dailyroutine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
আজকে কিন্তু বাইরে বৃষ্টি নেই, বাইরের ওয়েদার তোমাদের দেখাইনি। ঘুম থেকে উঠে কোনো রকমের ঝাড় দিয়ে ডাইরেক্ট চা করে নিলাম। কালকে রাত্রে আমরা এসেছি, তখন প্রায় সাড়ে বারোটা বাজে না, সাড়ে বারোটা আমরা চলে এসেছি। মামুনির মা বাবা আমাদের বাবু পরে এসেছে, আমরা চলে এসেছিলাম। আর অনুষ্ঠান বাড়ি থেকে মামুনির দাদার যে বৌভাত বিয়ে ছিল, তা হিসাব মতো বৌভাত তো আগামীকাল হওয়ার কথা, আজকের দিনটা গ্যাপ দিয়ে, কিন্তু যেহেতু আগামীকাল শনিবার পড়ছে, আজকে শুক্রবার, শ্রাবণ মাসে শনিবার অনেকেই মানে উপোস থাকে, ওর জন্য মামুনিদের বাড়ির অনুষ্ঠানটা হবে রবিবার। আর গতকাল রাত্রে আর বলো না, আমরা খাওয়া দাওয়া ওখানে করার পর মেয়েটার তো কিছুই সেরকম খায়নি, ফিশ বল টল কিছুই মানে যা যা পকোড়া টকোড়া খায়নি, কফিও খায়নি, দুটো ফুচকা খেয়েছিল, খাবার টাবার সেরকম খায়নি। এইবার শরীর অস্থির করেছে, তাড়াতাড়ি করে অটো করে এই আর আমি চলে এসেছি। আসার পর বাড়িতে ওর এখন একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, দাদার বিয়ে বলে কথা, তাও তো এক জায়গায় বসে রয়েছে, এখন কী অবস্থা। তাও রাত্রেই নিয়ে চলে এসেছি, রাত্রেই চলে এসেছি, বলে মামুনি আমি বাড়ি যাবো। তারপরে বাড়িতে আসার পর ভমিটিং যেই করলো, তারপর শাড়ি টাড়িগুলো খুললো। শাশুড়ি মা এই অবস্থা দেখে শাশুড়ি মা উপরে উঠতে পারে না, আমার শাশুড়ি মা নিচ থেকে যেই দেখেছে উনি একেবারে সাথে সাথে ওকে ধরে ওপরে উঠছে। তারপর ঠান্ডা জল টল মাথায় দিয়ে চিন্তা করছিলাম, মানে পেটে টেটে ব্যথা করছে, বলছে না না, কিন্তু শরীর অস্থির লাগছে। pregnancy অবস্থায় অন্য কারোর হলে তো যেতই না, কিন্তু এখন নিজের দাদার বিয়ার কাছেই ছিল, একদমই কাছে। কতক্ষণ লাগে গো? দশ মিনিট লাগে অটো করে, সাত আট মিনিট লাগে অটো করে আমরা গেছি যে। এই জন্যই তো এই অটোটা, নাহলে অটোটা না নিলেও হতো। ও বলছে না অটো নিয়ে যায়, কখন কি পরিস্থিতি। চলো চা খেয়ে নিই, তারপরে আজকে তোমাদের একটা খুব ভালো জিনিস দেখাবো, ঠিক আছে? জিনিসটা মানে খুব আনন্দেরই বিষয়, আমাদের পরিবারে আরও এক মানে একটা নতুন জিনিস এসেছে, সেটা তোমাদের দেখাবো। কি দেখো, বিয়ে বাড়ি গেছি যে চোখের নিচে কালি এখনও রয়েছে। স্নান করে নিলাম, বাসন রান্নাঘরে তো বাসন সেরকম নেই, গতকাল তো বিয়ে বাড়ি খেয়ে এসেছি, আর অনেকগুলো কেচেছি এই ওয়েদার দেখে। তা যাবো ছাদে, দেখেছো গাছের গোড়ায় মাটি, কালকে একটা দিন বৃষ্টি হয়নি, মাটি একদম শুকিয়ে গেছে। গাছের গোড়ায় মাটি এই জল দেবো পরে এসে, মানে বুঝতেই তো পারছো অনুষ্ঠান বাড়ি থেকে আসার পর সব জায়গা ছড়ানো ছিটানো থাকে।
এখন
ঠাকুর ঘরে ঢুকেছি পুজো দেবো বলে, তারপর ভাবলাম যে না, পুজোটা বরঞ্চ একটু পরে দিই, আগে জামা কাপড় মেলে দিয়ে আসি।
আমি তো দু বালতি নিয়ে এসেছি দড়ি প্যাকটা। আর এই টেবিলটা নিচে ভাড়াটিদের ঘরে ছিল, তা নিচের রুমটা খালি হচ্ছে, তিনতলা বোনটা টেবিল লাগবে, তা আমি এটা নিয়ে দুটো চেয়ার কিনে নেবে, তাহলেই হয়ে যাবে। এমনি শুকিয়ে গেছে, চলো আমি আমারগুলো মেলে দিই।
দেখো দড়ি তো পুরো প্যাকড আপ, একটু মানে জামা কাপড়গুলো ঠেলে সরিয়ে মেলা যাবে। তা ভাবলাম টেবিলটা যখন রোদের তাপে একেবারে খটখটে হয়ে রয়েছে, বরঞ্চ আমি একটুখানি এর ওপরেই ছড়িয়ে ছিটিয়ে দিই। ব্যাস, যেটা ভাবনা সেটা কাজ। ওই টেবিলটার ওপরেই আমি কি করলাম, বেশ কয়েকটা জামা টান টান করে মেলে দিলাম। পাঞ্জাবিটা বেশ ওয়েট, যেটা ছেলে গতকাল বিয়েবাড়িতে পরে গেছে। আমি না বাউন্ডারির এদিকেই এটাকে দিয়ে দিলাম, জলটা ঝরে গেলেই ব্যাস পাঞ্জাবিটা হালকা হয়ে যাবে।
আমিও মেলতে এসেছি, আর দেখো আকাশের অবস্থা, কি সুন্দর হাওয়া দিয়েছে, দেখেছো হাওয়াটা।
ছাদের ওয়েদারটা দেখে বেশ একটু দাঁড়ানোর ইচ্ছে ছিল, তারপরে ভাবলাম যে না, আজ যেহেতু আমার পুজো দেওয়া হয়নি তাই নেমে চলে আসলাম।
আমার মাছগুলো বের করতে হবে, মাছ রয়েছে। আর চাল ভেজাতেও ভুলে গেছি, স্নান করে এসে পুজো দিতে হয়, আর চাল ভিজিয়েছি, চাল মোটামুটি এক তিরিশ পঁয়ত্রিশ। আর এই যে আমাদের মামুনির অবস্থা দেখো, কালকে রাত্রে যা ওখানে একটু খেয়েছে, তা এখন সকালবেলা খিদে পেয়েছিল বলে একটুখানি খাবার খেয়ে এখন ওষুধ খেয়ে বলে বাপের বাড়ি যাবে, বলে না, বলে গিয়ে কি করবো, চলো মিটুরে পরিষ্কার করি। আর বাবু না জানিস তো একটু জল দেখে ওকে দিয়ে আসি, জল জিরাটা। কে আমাদের ইসে লোকে মানে যে বললাম না তোমাদের, ওই যে লাইটের হোল্ডারটা খুলে গেছিলো, ঝুলে পড়েছিল, এই যে এসে লাগিয়ে দিয়ে গেছে। আর কি বলবো, এই যে ইলিশ মাছ বের করে নিলাম। তো অনেকগুলো কেচে মেলে দিয়ে এসেছি। আর ছেলের এই তাওয়াল, ছেলের এই সাদা প্যান্ট, এগুলো গরম জলে কাচবো, এগুলো গরম জল করে কেচে দেবো। কত সুন্দর রোদ দেখে কেচে দিয়েছি, এখন পুরো অন্ধকার হয়ে এসেছে। ভেবে পরিষ্কারই তো লাগছে, মেঘ দেখতে পাচ্ছি না, কিন্তু যা যা একটু শুকিয়েছে ভাবছি নিয়ে যাই।
দৌড়িয়ে তো উপরে আসলাম, এগুলো শুকিয়েছে নাকি।
যাদের বাড়িতেই হোক ছাদে জামা কাপড় মেললে বর্ষার দিনে যে কতবার দৌড়াতে হয় তার ঠিক নেই। আর দেখো পুঁই শাকের এই ডাঁটাটার দিকে আমার লোভ পড়েছে, ভাবলাম ইলিশ মাছের তো মাথা আছে আর একটাই ডাঁটা, বেশ দূর আমি একটু কাটি তো খেতেও ভালো লাগবে, আবার সেই ছোট্ট করে ডালপালা ছড়াবে। তাই দেখো না একটা পুঁই শাকের ডাল কেটে নিলাম, একটাই ছিল সেটাই কেটে নিলাম। লোভ যখন হয়েছে খেয়েই নিই, কি বলো, বাজারে তো অনেক পাওয়া যায়। আর আমি একটু বেগুন আছে ঘরে, বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এই পুঁই শাকটুকু করবো।
গরম জল করে আবার এগুলো কাচলাম। আর চালটা ভেজাতে দেরি হয়েছে, ডাল সেদ্ধ ফ্রিজে আছে, আর একটু পর ডালটা চালটা কেটে নিয়েছি ডালের জন্য। আর ইলিশ মাছ তো সেরকম ঝামেলা নেই, তা ভাবলাম একটু কাচাকুচিগুলো করে দেখি। তাওয়ালটা মেলবো তো, ছাদের থেকে তো আনিনি, বৃষ্টি পড়ছে না দেখে ছাদের থেকে আনিনি। বাবা কি হয়েছে। এই যে এখান থেকে একটু ডাল সেদ্ধ চালটা দিয়ে করব ডাল। আর এই যে পুঁই শাকটা কেটে নিয়েছি, ইলিশ মাছটা দেখা এখনও ই হয়ে রয়েছে, বরফ হয়ে রয়েছে। যেদিন দেরি হয় দেরি হয় মানে চালটা ভেজাতেও দেরি হয়ে গেল, এদিকে মাছেরও বরফ ছাড়েনি। আর তোমাদের তো বলেছি যে একটু অপেক্ষা করো, একটা জিনিস দেখাবো, বুঝেছো তো, এর জন্য চালটাও কেটে নিয়েছি।
দেখো ইলিশ মাছ কিন্তু গন্ধে খেতে ভালো লাগে, গন্ধটাই তো মেন। এবার ইলিশ মাছে যদি আমি বেশি করে জল একটু গরম জল ঢেলে দিই বা বেশি করে জল দিয়ে রাখি না, তাহলে কিন্তু মাছের গন্ধটাই চলে যাবে। তাই বেশ অনেকক্ষণ লাগলো আমার মাছের আইসগুলো ছাড়াতে। এদিকে ঝুড়িতে কি বলো তো চাল ভিজিয়ে আমি ঝুড়িতে ঢেলে রেখেছিলাম। এদিকে আর তোমার গ্যাসের মধ্যে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ভাতের জলটা আগে ইন্ডাকশানে ফুটিয়ে এনে তারপরে গ্যাসে দিই, নাহলে অনেকটা গ্যাস লাগে জল ফোটাতে। আমাদের ঘরে তো প্রতিদিন মানে টক ডাল হয়। এইবার মশলার কৌটোর থেকে আমি শুকনো লঙ্কা তো দিলাম, আর সর্ষে একটু একটু করে দিতে দিতে মশলার এই রান্নার কৌটো বাড়ন্ত ছিল, তাই আমি আবার কিন্তু ক্যামেরা অফ করে সর্ষে ওপরের থেকে পেরে তারপরে মশলার কৌটোয় রেখে সর্ষের তেলে দিলাম, তারপর ডালটা ফোড়ন দিলাম। রোজ রোজ একটু একটু করে হলেও তো সর্ষে লাগছে ডাল ফোড়নের জন্য। এই যে চালটা দিয়ে ডালটা হয়ে গেছে।
এগুলো খুলছি না কেন, রবিবার আবার লাগবে।
আর খুলছি না।
তোমাদের মধ্যে অনেকে হয়তো হাসবে, বলবে ইলিশ মাছের মাথা হয়েছে বেশি আর পুঁই শাক ওইটুখানি। দেখবে এক এক সময় না এক একটা জিনিস খেতে ইচ্ছে করে। বারান্দায় যখন গিয়ে দাঁড়ালাম, পুঁই শাকের ডাঁটাটা দেখে মনে হচ্ছে একটু মানে ইলিশ মাছের মাথা দিয়েই করি। আবার অনেক সময় দেখবে একটা থাকে তো আরেকটা থাকে না। অনেক সময় দেখবে পুঁই শাক আনা হয় যে একটু ইলিশ মাছের মাথা বা একটু চিংড়ি মাছ দিয়ে খাওয়া হবে, বাজার খুঁজেও তখন পাওয়া যায় না। তাই আজকে যখন দুটোই উপস্থিত, পুঁই শাকটা আমার বাড়িতে আর ইলিশ মাছের মাথা তো ফ্রিজে ছিল, তাই একটু দুটো উপস্থিত যখন এইটা রান্নাই করে ফেলি, কি বলো? আর এই দেখো একটু বেগুন দিয়ে দিয়েছি, আর ইলিশ মাছের মাথাটাই বেশি দেখা যাচ্ছে, আর ওই শাক পাতা একটুখানি দেখা যাচ্ছে, কিন্তু দারুণ টেস্টি হয়েছিল।
এগুলো কাটা দেখলেই মামনি আমার ওপর রেগে যায়, বলে তুমি রোজ রোজ আমাকে কেন মুসাম্বি দাও? মানে মুসাম্বিটা খেতেই হবে, কিছু করার নেই। অন্যান্য ফল শশা টশা সেটা ঠিক আছে, আর এমনি তো কোনো মিষ্টি জাতীয় আপেল টাপেল দেওয়া হচ্ছে না। তা এইগুলো দেখলেই খাওয়া শেষে যেই দেখবে বলো মামনি তুমি এগুলো কাটতে ভুলো না। আমি বলছি না রে, আমি এগুলো কাটতে ভুলি না। চালটা দিয়ে টক ডাল করেছি না, বাবাকে দিয়ে আসলাম। আর এখানে শাশুড়ি মা পটল ঘষে তারপরে পেঁয়াজ রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে যেটা বাকি আছে পুঁই শাকটুকু হয়ে গেছে। মাঝ ভাজাটা লাস্টেই বসাচ্ছি ইচ্ছে করে। অল্প জিনিস কিন্তু দারুণ হয় টেস্ট, কেন অল্প জিনিসের স্বাদ দারুণ হয়। আজকে মাছ ভাজাই থাকবে, তেল রাখবো একটু।
সকাল থেকে তোমাদের অপেক্ষা করিয়েছি যে একটা জিনিস আসবে তোমাদের দেখাবো। দেখো মানে বাপের বাড়িটা হচ্ছে আমাদের পরিবার, তাই তো? তা বাপের বাড়িতে যখন কোনো জিনিস আসে তখন কিন্তু আমারও খুব আনন্দ হয়, যেহেতু আমারই তো পরিবার। তাহলে চলো একটা জিনিস যেটা নাকি বাপের বাড়িতে এনেছে, আর সেটা কিন্তু বেশ ছোট্টখাটো না, বেশ বড় সড়ো। আর রসগোল্লা ঠাম্মির সাথে গেছিল, একেবারে আর বলো না, একেবারে শেঠবাবু সেজে গেছিল। আর চলো জিনিসটা কি সেটা রাস্তায় দাঁড়িয়ে আছে।
এই যে নতুন গাড়ি, নতুন গাড়ি এই যে আমার ভাইয়ের ছেলে কিনেছে। হ্যাঁ সুন্দর হয়েছে গাড়িটা।
এই যে গাড়ির অরিজিনাল মালিক হচ্ছে এই যে খুদে সদস্য। এই যে এই যে গোল্লার কাকি এসছে, কাকির গোল্লার দেখ কত কি পইরা গেছে গোল্লা গাড়ি আনতে।
বলে কি না না আমার বাবা মা দাঁড়াইছে, আমার বাবা মা চাবি পড়বে।
নসু বসেছ? শেঠ এই যে এই যে রিক, ও ঠাম্মারই দেখে।
হ্যাঁ ভিলেন, হ্যাঁ ভিলেন,
রিক টাটা
হ্যাঁ ভিলেন,
টাটা টাটা। নতুন গাড়ি তো, ওই দেখো গাড়ি।
দেখো না, শোরুমে গিয়ে আমাদের রসগোল্লা ও ঠাম্মার কোলে গিয়ে কি সুন্দর চাবিটা ধরলো। আজকে এই গাড়িটা এই কিছুক্ষণ আগে শোরুম থেকে আনা হলো। এই যে ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ আর পুচকুটা আমাদের রসগোল্লা। এখানে সব ভাইরা মিলে এক জায়গায় গাড়িটা, তারপর আমাদের রসগোল্লা আমাদের ওর কোলে গিয়ে একটু ছবি তুললো।
সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন এই যে চা বসিয়েছি, মামুনির মামি এসেছে আর ওর মা এসেছে, একটু কথা বলছি। আমি চাটা বসিয়েছি, দুধ চা বসিয়েছি, একটু সময় তো লাগে। তারপরে আমি তো চিনি ছাড়া খাই বাবা, আর দুধ চা বসালে না খালি উতলাই জানো। ছেলে তো বাড়ি নেই, আবার এই যে এখানে কি আছে অর্ডার করেছে সেগুলো চা হয়ে গেছে।
কাল বাদে পরশুই তো মামুনিদের বাড়ি অনুষ্ঠান, তাই ওর মা একটুখানি ওকে নিয়ে যাচ্ছে, আবার পরে রাতের দিকে দিয়ে যাবে, কেননা একটু হিসাব টিসাবের ব্যাপার আছে। তা বলছিল চা করতে হবে না, চা করলাম। আর এদিক দিয়ে ছেলে চাউমিন এনেছিল।
এখন আগে একটা মজার ঘটনা হয়ে গেছে, সেটা আমি তোমাদের বলছি, দাঁড়াও। চলো মজার ঘটনাটা বলি তোমাদের। তো তখন চা করার সময় বললাম যে বিয়ান এসেছে আর বৌমার মামি এসেছে। এবার ওর মা মামনিকে বললো যে চল একটু হিসাব টিসাব, কারণ ওদের তো রবিবারে অনুষ্ঠান, তা ওর মা ওকে নেওয়ার জন্যই এসেছে, আবার রাত্রে দিয়ে যাবে। এবার মামনি ওর মার সঙ্গে রেডি টেডি হয়ে, আমার ফোন ছিল ওদের খাটে, এবার ওর মার হাতে, তাহলে ওর মার ব্যাগের মধ্যে আমার ফোনটা, ও ভেবেছে ওর মার ফোন ভরে দিয়েছে। এখন ওরা যে বেরিয়ে গেছে, আমি জানি, আমি তো দরজা তালা ঠালা দিয়ে আমি এখন মোবাইলে কাজ করব, সারা ঘর শুদ্ধ মোবাইল নেই। এবার মোবাইল নেই, দেখো মোবাইলটা যে নেই, এখন মামুনি থাকলে ওর ফোন দিয়ে আমি ফোন করে দেখতাম যে আমার ফোনটা বাড়িতে না কোথায়, মানে কোথায় বাজছে। ছেলেও নেই, কি করব আমি, কি করে ফোন করব যে আমার ফোনটা কোথায়। তারপর তার সাথে সাথে খেয়াল হলো যে বাড়িতে তো ভাড়াটে আছে, যার ফোন দিয়ে হোক আমার নাম্বারটা দেখি রিং করে। তারপরে তিনতলায় গেলাম, গিয়ে আমাদের ভাড়াটে বোনটাকে বললাম তুমি ফোন করো।
তারপরে দেখি বিয়ান তুলেছে, বলে হ্যালো, আরে আমি তো আমার কাছে তো তোমার ফোন চলে এসছে। আমি বলি যা ভালো হয়েছে, আমার ফোনও তোমাদের বাড়ি একটু ঘুরে আসলো। আর ওইটুকু সময় ফোনটা আমার কাছে ছিল না, আমার মনে হচ্ছে আমার কাছে কি নেই চিন্তা করে, এমন একটা অভ্যাস মানে ফোন, মানে এটাকে সারাক্ষণ চোখে চোখে রাখি তো। কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এত বড় একটা গাড়ি বাপের বাড়িতে কেনা হয়েছে কিসের জন্য দেখো, আমার বাপের বাড়ি এমন পরিস্থিতি না যে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বা রেগুলার চলাফেরার জন্য একটা গাড়ি না, তার জন্য না, এই গাড়িটা কেনা হয়েছে রোজগার করার জন্য। মানে ভাইয়ের ছেলে এর আগে তো গাড়ি চালাতো, কিন্তু সেই গাড়িটা পুরনো হয়ে গেছে আর প্রচণ্ড পরিমাণে রিপেয়ারিং করছে, প্রচুর খরচা হচ্ছে, এসি চলছে না। টানা তিন মাস ধরে ছেলেটা প্রায় বসা, মায়ের সাথেই দোকান করছে, মা মানে ঠাকুমা নাতি গড়িয়াহাটায়। তা ওই মানে বুঝতেই তো পারছে এখন অনেক মল হয়ে গেছে গড়িয়াহাটার দোকানই বা করে একটা সংসারে ঘরে ভাইয়ের ছেলেটার ছেলে আছে, তারপরে ঘরে পাঁচটা ছটা মানুষ এরা পরিবারে, মেয়েটা পড়াশোনা করছে, তা সব কিছু মানে বিবেচনা করে যে ওই গাড়িটা পুরোনো গাড়িটা না আর চালাতে পারছে না, তারপরে একটা এই নতুন গাড়ি, সেটাও বুঝতে তো পারছো লোন টোন করে গাড়িটা কেনা হলো, তারপরে ইএমআই কিছু ডাউন পেমেন্ট করে তারপরে গাড়ি চালিয়ে ইএমআইটা দেওয়া হবে। এই কারণেই কিন্তু মানে মধ্যকথা রোজগার করার জন্য এই গাড়িটা কেনা হয়েছে। আর বাপের বাড়ির জিনিস হলে কোন মেয়ের না আনন্দ হয়, সব মেয়েদের আনন্দ হয়। আর বাপের বাড়ি ভালো থাকলে সব মেয়েই কিন্তু বেশ খুশি থাকে মনটা, ওরা ভালো থাকুক সুস্থ থাকুক। আর জানো তো আমার ভাই নেই, মা আর ভাইয়ের ছেলেটা, মা একদিন দোকানে না গেলেও হয় না, মায়ের জ্বরও হয়েছে, এখন এইভাবেই চলছে। তা খুব খেয়াল করে, মানে আমার ভাইয়ের ছেলে খুবই খেয়াল করে মাকে, ও গাড়ি করেই মাকে দিয়ে আসে নিয়ে আসে। পুরোনো গাড়িটা এখনও রয়েছে, আর নতুন গাড়িটা এর মধ্যে পুজো টুজো দিয়ে বের করবে। তোমরা সবাই আশীর্বাদ করো ছেলেটা মানে যে উদ্দেশ্যে গাড়িটা বের করেছে ওর যেন উদ্দেশ্যটা সাকসেস হয়, ভগবান যেন ওর সব আশা পূর্ণ করে, ভালোভাবে যেন লোন টোনগুলো দিয়ে উঠতে পারে। মামুনি গেছিলো বাপের বাড়ি ওর মার সাথে, আর আমাদের তো ফোন অদল বদল হয়েছে দুই বিয়ানের, ঠিক আছে, ওই ভুলটা করেছে। তা
আমি তো জয় মামার বউয়ের ফোন বলে দিয়ে দিয়েছি মায়ের কাছে।
এখন বাপের বাড়ি থেকে কি এনেছে চলো,
এই যে আমার বৌদি আমাকে গিফট দিয়েছে।
নতুন বৌদি।
হুম।
বাহ, তো মামুনি গিফট আমাকে বলছে, মামুনি দেখো দিয়েছে। আমি বললাম তুই যেমন গিফট পেয়ে তোর ননদকে দিয়েছিলি, এবার তোর বৌদিরও তো তুই একটা ননদ। বেশ ভালো হয়েছে, সুন্দর হয়েছে। চলো ভিডিওটা শেষ করি, আবার দেখাবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। শুভরাত্রি,
সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
টাটা।